সকলকে শুভেচ্ছা। আজকে আলোচনা করব গাভীর দুধ বৃদ্ধির জন্য বিভিন্ন ঔষধ সম্পর্কে। গাভীর দুধ বৃদ্ধির জন্য বিভিন্ন ঔষধ দিলে দুধের উৎপাদনও অনেক বৃদ্ধি পায়। তবে দুধ বৃদ্ধির জন্য ঔষধের সাথে অবশ্যই প্রচুর পরিমাণে কাঁচা ঘাস এবং পুষ্টিকর দানাদার খাদ্য দিতে হবে, তাহলে গাভী সুস্থ থাকবে এবং দুধের উৎপাদনও বৃদ্ধি পাবে। বিভিন্ন ঔষধ প্রয়োগ করে দুধের উৎপাদন বৃদ্ধি করা যায়। অবশ্যই এই ঔষধসমূহ একজন অভিজ্ঞ ভেটেনারি ডাক্তার দেখিয়ে পরামর্শক্রমে খাওয়াইতে হবে। ওরাকলভেট সিরাপ দেশি গাভী হলে 100 গ্রাম বা 100 মিলি, বড় গাভী হলে 150 গ্রাম বা 150 মিলি করে দিনে একবার 10 দিন খাওয়াইতে হবে। এ মিল্ক ভেট 2টা ট্যাবলেট দিনে একবার করে 10 দিন খাওয়াইতে হবে। অ্যাভেইলা 4 পাউডার প্রতিদিন 4 গ্রাম করে একবার খাবারের সাথে খাওয়াইতে হবে 10 দিন। এই ঔষধগুলো সমন্বিত অথবা যে কোনো একটি খাওয়াইতে হবে, সেটা অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে। দুধ বৃদ্ধির জন্য হোমিওপ্যাথিক ঔষধ এগনাসকাস্ট 200 শক্তি 10 ফোঁটা করে সকালে খাওয়াইতে হবে। আর্টিকা ইউরেন্স 200 শক্তি 10 ফোঁটা করে বিকালে খাওয়াইতে হবে। এই ঔষধ অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শক্রমে একটি অথবা দুইটি খাওয়াইতে হবে। উল্লেখিত পরিমাণ ঔষধ সঠিকভাবে খাওয়াইলে এবং নিয়মগুলো ফলো করলে দুধের উৎপাদন বৃদ্ধি পাবে। সকলকে ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।